Hey guys, welcome to my channel and welcome back to my new vlog. তো আজকের ভ্লগটা নবদ্বীপ মায়াপুরের ইস্কন টেম্পলকে নিয়ে। আমরা গিয়েছিলাম সাতাশে ডিসেম্বর এবং কেমন কি এক্সপিরিয়েন্স হলো, যেহেতু এটা আমার প্রথমবার যাওয়া, সবকিছু ভিডিও শেয়ার করতে থাকবো। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়ি এবং ওখানে একদিন থেকেছিলাম এবং রাত্রিবেলা মায়াপুরের দৃশ্য কেমন সবকিছু এই ভিডিওয়ে থাকবে, সো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। So let's go. Sheoraphuli থেকে আটটা তেত্রিশের কাটোয়া লোকালটা ধরবার জন্য আমরা বেরিয়ে পড়ি। তারপর শেওড়াফুলি থেকে কিছুক্ষণ ওয়েট করার পর আটটা বিয়াল্লিশ নাগাদ ট্রেনটা একটু আসে, একটু লেটই ছিল আর আমাদের নবদ্বীপ ধামে পৌঁছাতেও একটু দেরিই হয়। তো আমরা বারোটা সাড়ে বারোটা নাগাদ পৌঁছে যাই এবং তারপর আমরা হচ্ছে স্টেশন থেকে নেমে যাচ্ছিলাম অটোর দিকে, কারণ ওখান থেকে আমরা যাব ঘাট। এবং অটোতে আমাদের ভাড়া নিয়েছিল, অটো না টোটো, টোটোই ছিল। আমরা অটো খুঁজছিলাম, তেমনভাবে অটো কোথাও দেখতে পেলাম না। এবং টোটোতে যাওয়ার জন্য সামনে তোমার লোক অনেক দাঁড়িয়ে আছে এবং সব জায়গাতেই কুড়ি টাকা করে ভাড়া এবং অনেকটা ডিস্টেন্স আছে, তো সেই ডিস্টেন্স অনুযায়ী কুড়ি টাকা ভাড়াটা ঠিকই ছিল। সেই যে মানুষগুলো সব দাঁড়িয়ে আছে যারা নিয়ে যাবে। তো আমরাও একটা টোটো চেপে পড়লাম এবং ঘাটের জন্য চলে গেলাম। মায়াপুর হচ্ছে আমার এই প্রথমবার যাওয়া এবং সত্যি কথা বলতে কি সেই দিন খুব ভিড় ছিল। হয়তো পঁচিশে ডিসেম্বরের পর থেকে মানুষের ছুটি ছাটা পড়াতে অনেক ভিড় ভাট্টা হচ্ছে। তো আমরা গিয়ে দেখলাম ঘাটের কাছে এরকম ভিড়, আমাদের তাই দাঁড়াতে হলো এবং আমাদের দশ টাকা নিয়েছিল ঘাট পেরোবার জন্য। আর আমরা বেসিক্যালি চেপেছিলাম নৌকায় এবং যখন ওয়েট করছিলাম তো দূরে তাকিয়ে দেখলাম যে মায়াপুরের মন্দিরটা দূর থেকে দেখা যাচ্ছে, যার ভিউটা ছিল খুব সুন্দর। এটা হচ্ছে ভাগীরথী নদী, যেখানে আমাদের নৌকাটা আছে এবং আমরা নৌকায় উঠে পড়লাম। আর নৌকায় অনেক লোক ধরেছিল, সো অনেক ভিড়ও ছিল। তারপর এই ভাগীরথী এবং জলঙ্গি নদীর সংযোগস্থল দিয়ে পৌঁছে গেলাম আমরা মায়াপুরের কাছে এবং সেই ঘাটে গিয়ে নেমে পড়লাম। দশ মিনিটের কাছাকাছি সময় লাগলো, তারপর আমরা ঘাটের কাছে পৌঁছে গেলাম এবং সেখানে গিয়ে আমরা মন্দির কতটা দূরত্বে একটু খোঁজ নিচ্ছিলাম। তো লোকজন বললো পাঁচ মিনিটেই পৌঁছে যাওয়া যাবে, কিন্তু এটা খুবই ভুল, পাঁচ মিনিট নয়, প্রায় পনেরো কুড়ি মিনিট আমাদের হাঁটতে হয়েছে। আর অটো টোটো যাচ্ছে বটে, কিন্তু সেইভাবে কোনো লোকেশন নেই যেখানে অটোরা বা টোটো দাঁড়িয়ে আছে। তাই আমাদের হেঁটে হেঁটেই আমাদের যেতে হলো, যেটা একটু পেনফুল ছিল কারণ লাগেজ ছিল সঙ্গে। কিন্তু যাওয়ার পথে অনেক মন্দির দেখতে পেলাম, এটাই যা ভালো জিনিস। এবং অনেক দোকানপাট, ভিন্ন ভিন্ন জিনিস দেখতে দেখতে আমরা চলে গেলাম মেন গেটের কাছে। আর এরকম আশপাশে এরকম বড় বড় মন্দির আছে যেগুলো খুবই সুন্দর এবং খুবই সুন্দর কারুকার্য করা আছে। শেষমেশ এই যে মেন গেট, সেখানে আমরা পৌঁছালাম। আর দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর ভিড়, মানে জাস্ট বলা যাবে না এত ভিড়। তো আমরা ভেতরে ঢুকলাম এবং ঢুকেই চলে গিয়েছিলাম কুপন কাটতে, কারণ সাড়ে বারোটা থেকে শুনেছি খেতে দেয় মহাপ্রসাদ যে হয়, তো সেই জন্য আমাদের লাইনে দাঁড়াতে হবে। গেটে ঢুকেই দেখলাম কত মানুষ, পুরো জনসমুদ্র। আর এই হচ্ছে মন্দিরের ভিউটা, যেটা খুবই সুন্দর। আর ডান পাশে হচ্ছে আমার কুপন নেওয়ার জন্য লাইন দিতে হবে এবং বাঁ পাশে হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন চলছে, তো সেখানেও অনেক মানুষজন বসে আছে এবং সামনে রাধাকৃষ্ণের মূর্তি আছে। আর এই হচ্ছে হচ্ছে কুপন নেওয়ার জন্য যে জায়গাগুলো আছে সেখানে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তো আমরাও দাঁড়িয়ে পড়লাম। আমাদের হচ্ছে গীতা ভবন নেওয়া হয়েছিল সত্তর টাকা করে, এবং কি প্রসাদ দেওয়া হয়েছে সেটা আমি পরে জানাচ্ছি।
এখানেও আছে কুপন সব আছে। মায়াপুরে ঢুকলাম এবং আমাদের কুপন কাটা হয়ে গেছে, বাজে বারোটা। তো আমরা কুপন কেটেছি, মেবি সাড়ে বারোটা থেকে খাওয়াতে শুরু করবে, বাট এখন ঘর খোঁজার পালা।
এখানে অনেক ভবন আছে যেখানে অনেক মানুষজন থাকে, কিন্তু এগুলো অনেকটা আগে বুক করতে হয়, কিন্তু সেসব আমাদের করা হয়নি, তাই আমাদের একটু মুশকিলে পড়তে হয়েছিল ঘর খোঁজার জন্য। তো আমরা অনেক ঘোরাঘুরি করছিলাম এবং ঘোরাঘুরি করতে অনেক জায়গার দর্শনও হয়ে গেল, এটা ওটা অনেক জায়গা। আর এখানে প্রত্যেকটা ডিস্টেন্সই অনেক, তাই প্রচুর হাঁটতে হচ্ছে, আর মানুষজনের ভিড় তো আছেই। তো অনেক কষ্টে আমরা যেখানে রেসিডেন্সিয়াল এরিয়া সেখানে একটা রুম পাওয়া গিয়েছিল এবং এক রাতের জন্য ভাড়া নিয়েছিল দু হাজার টাকা। আমরা রিসেপশনিস্টের ওখানেও গিয়েছিলাম, সেখানেও পাইনি। তারপর গৌর নিতাই ধর্মশালার ওখানেও গিয়ে দেখলাম, সেখানেও ছিল না। তো অনেক ঘোরাঘুরি হলো এবং শেষমেশ যাই হোক একটা ঘর পাওয়া গেছিল, যেটা খুবই লাকিলি পাওয়া গেছিল।
মন্দির
ঘর যখন ঠিক হলো তারপর আমরা চলে যাচ্ছিলাম আমাদের গীতা ভবনের ওখানে, কারণ খাবার দাবারের জন্য ওখানে আমাদের যেতে হবে। আর যেটা ছিল পুরো লাস্টে, অর্থাৎ ছ নম্বর গেটের কাছে, তাই মেন গেট দিয়ে ঢুকে দেন আমরা হাঁটতে শুরু করলাম। আর প্রায় দশ পনেরো মিনিট হাঁটতে হয়েছে টানা। তারপর গিয়ে আমরা গীতা ভবনের কাছে পৌঁছালাম।
মায়েরা কোথায় গেল?
আর এই হচ্ছে মন্দির, এখানেই এখন বিগ্রহগুলো আছে। উম তো আমরা সন্ধেবেলা এসেছিলাম এখানে দর্শন করতে।
আরো যেতে হবে। হ্যাঁ, কি সুন্দর ফুল দিয়ে সাজানো। হ্যাঁ, গীতা ভবনটা।
এই হলো গীতা ভবন, এবং গীতা ভবনে আমরা গেলাম এবং জুতো খোলার জায়গা আছে, আর ব্যাগ ট্যাগ নিয়েই ঢুকতে দিচ্ছে, অসুবিধা নেই। আর কুপন হাতে হাতে রাখতে হচ্ছে, তুমি একসাথে পাঁচটা কুপন পাঁচজনের জন্য দিয়ে দিলেও সেক্ষেত্রে সমস্যা হতে পারে, তাই সবার কুপন নিজের হাতেই রাখতে হচ্ছে। এবং চারপাশে এরকম ফুল টুল দিয়ে ঘেরা, আর খুব সুন্দর জায়গাটা, আর ব্যবস্থা ভালো। এবং আমরা লাইন দিয়ে দাঁড়ালাম, তো চলে গেলাম সেখানে খেতে। এবং যারা একটু বয়স্ক মানুষ বসার অসুবিধা আছে তাদের জন্য টেবিল চেয়ারের ব্যবস্থাই আছে। প্রসাদ হিসাবে দিয়েছিল ভাত, ডাল, একটা কপি আলুর তরকারি, তারপরে একটা পুরি দিয়েছিল এবং দিয়েছিল পনির তরকারি, একটা পকোড়া মতো দিয়েছিল বেগুনি যেটা বলা যায়, আর তার সঙ্গে ছিল পায়েস।
খাওয়া দাওয়া করে আমরা যখন রুমের দিকে যাচ্ছিলাম তখন এই যে ইস্কন টেম্পলের যে প্রধান মহারাজ, ওনার দর্শনও পাওয়া গেল। তো তিনি হেঁটে হেঁটে ভ্রমণ করছিলেন। তো তারপরে আমরা রুমের দিকে এগিয়ে গেলাম। কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমি তৈরি হয়ে পড়েছিলাম, কারণ আমরা যাব গোশালা, আর গোশালাটাও অনেকটা দূর। তাই আমরা চলে গেলাম আবার চার নম্বর গেটের কাছে এবং হাঁটতে শুরু করলাম। আর প্রায় কুড়ি মিনিট পঁচিশ মিনিট হাঁটা। আর মানুষজন তো বলছে পাঁচ মিনিট একটুখানি এগিয়ে গেলেই, কিন্তু বিশ্বাস করো একদম সেটা নয়, অনেকটা হাঁটতে হচ্ছে। তাই পায়ে জোর থাকা তো অবশ্যই দরকার, না হলে এসব জায়গা ঘোরা পসিবলই না।
অন্ধকার।
গোশালাটা দেখে বেশ ভালো লাগলো, বিভিন্ন রকমের গরু, আর এক একটার তো শিং এত বড় যে বলার নয়। আর এখানে হাজার হাজার গরু আছে, তো খুব সুন্দর জায়গাটা। হেঁটে হেঁটে গোশালা গিয়েছিলাম, তারপর টোটো করে ফিরে এলাম, দশ টাকা করে ভাড়া নিয়েছিল। এবং এসেছিলাম আমরা গীতা মেলায়, কারণ এখানে একটুখানি দাঁড়াবো তারপরেই আমরা চলে যাব আরতি দেখার জন্য। তার আগে আমাদের ফোনও জমা দিতে হবে, পাঁচ টাকা করে ফোন জমার জন্য নিচ্ছে। আর গীতা মেলাটা বেশ সুন্দর করে সাজিয়েছে দেখলাম, আলো টালো দিয়ে, ভিউটা খুব সুন্দর ছিল।
এটা সার্থক হবে।
গীতা মেলা থেকে বেরিয়ে ফোন জমা দিয়ে আমরা বিগ্রহ দর্শন করেছিলাম, যেটা খুবই কষ্টে, কারণ খুব ভিড় ছিল।
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
এরপর আমরা মেন গেটের কাছে গিয়েছিলাম এবং সেখান থেকে একটু বাজার ঘোরার প্ল্যান ছিল। তো যখন আমরা মেন গেটের কাছে যাই, সেখানে হচ্ছে যে এখানকার যে প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদ, তার এই সমাধি মন্দিরটাও আছে, যেটা খুব বড় এবং অনেকটা এলাকা জুড়ে। তাই আমরা ঘুরে ঘুরে এটাও দেখছিলাম একটু, কিন্তু ভেতরে যাওয়ার আর তেমন ভাবে সুযোগ হয়নি।
সমাধি মন্দিরটা দর্শন করার পর আমরা মহাপ্রসাদ কিনলাম কিছুটা এবং কিনে নেওয়ার পর কিছু দোকানপাট ঘুরলাম এবং দোকানপাট ঘুরে সন্ধেবেলা আমরা চলে গিয়েছিলাম প্রসাদ নিতে, অর্থাৎ রাতের যে খাবারটা সেটার জন্য একটু স্পেশাল ব্যবস্থা ছিল। যিনি আমাদের রুম দিয়েছিলেন তিনিই সেই ব্যবস্থাটা একটু করে দিয়েছিলেন। তো আমরা চলে গেছিলাম প্রভুপাদ কিচেনের ওখানে এবং সেখানে বসলাম। প্রথমে একটু হচ্ছে রাধা কৃষ্ণের নাম নেওয়া হলো, তারপর খাবার দাবার দেওয়া হলো। তো সেখানেও ভাত, ডাল, রুটি এবং অনেক কিছু তরকারি, বাঁধাকপি তরকারি, ঘুগনি দিয়েছিল, আর লাস্টে মিষ্টি ছিল। তো সবকিছু মিলিয়ে খাবারটা খুব ভালো ছিল। তো রাতের মহাপ্রসাদ গ্রহণের পর আবার পরের দিন সকালবেলা ব্রেকফাস্টের জন্য এসেছিলাম এবং ব্রেকফাস্টটা করে নিয়ে আমাদের ট্রেন ছিল এগারোটা পনেরোয়। তো আমরা চলে গেলাম লঞ্চ ঘাট, মায়াপুর লঞ্চ ঘাট, সেখানে আবার দশ টাকা ভাড়া। তো ঘোরাঘুরি করে দেন আমরা চলে এলাম নবদ্বীপ ধাম, কারণ এরপর আমাদের ফিরতে হবে বাড়ি। সো ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর কোনো কিছু জানার হলে কমেন্টে লিখতে পারো। So that's all.